সকালবেলায় কি পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, আর বিদ্যুৎ চমকানো দেখে তো ভয়ই লাগতেছে, প্রচন্ড বজ্রপাত হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে, হে আল্লাহ, কি অবস্থা! মানে বৃষ্টির থেকে বেশি হচ্ছে বজ্রপাত, ভয়ানক বজ্রপাত হচ্ছে। জানালা লাগাই দিয়ে বৃষ্টির পানি আসে। বজ্রপাতটা অতিরিক্ত বেশি হচ্ছিল, কিন্তু বৃষ্টি যে ওই পরিমাণে তা না, মুষলধারে বৃষ্টি এরকম না, কিন্তু বজ্রপাত যে কি ভয়ানক ভয়ানক এক একটা গর্জন করতেছে। ওই যে দরজা লাগাইয়ে দিই, কারেন্টও চলে গেছে।
এদিকে যে ছোলার ডাল ভিজায় রাখছি, আপনাদের ভাইয়া গরুর মাংস দিয়ে ছোলার ডাল দিয়ে খাবে। গরুর মাংস বলতে গরুর মাথার মাংস। সে কালকে শুক্রবার ছিল, গরুর মাথার মাংস আনছে যে ছোলার ডাল দিয়ে খাবে, কিন্তু কালকে কিছু কারণে করতে পারিনি। এই যে ভোরবেলা ডাল ভিজায় রাখছি, এই যে একটু ভিজায় রাখলে ভালো হবে। এখন কাজকর্ম শুরু করব। আমি ঘুম থেকে উঠলাম একটু আগে, যে কোনো সিঙ্কে থালা বাসন আছে, আর মাংস তো ফ্রিজে রাখছি, বের করা হয়নি এখনো। গরুর মাথার মাংস নিয়ে আসছে, এটা কালকে শুক্রবার ছিল, গতকালকে গতকালকে নিয়ে আসছিল, কিন্তু গতকালকে একটা কারণবশত মানে শুক্রবারে রান্না বান্না কিচ্ছু করিনি, ফ্রিজে রেখে দিছিলাম। কালকে ইলিশ মাছ রান্না করছিলাম, তো আজকে বের করছি, আজকে শনিবার। আর সে এই গরুর মাথার মাংসটা খাবে হলো ছোলার ডাল দিয়ে, আর সাথে পেঁপে নিয়ে আসছে। সে নাকি পেঁপে দিতে বললো যে ইয়ে করো, পেঁপে দিলে পরে তাড়াতাড়ি সিদ্ধ হবে, আর তাছাড়া আলু দিও না, ছোলার ডাল দিবা। মেনলি ছোলার ডাল দিয়ে খাবে, কিন্তু পেঁপেটা দিলে পরে সিদ্ধটা তাড়াতাড়ি হবে আর টেস্টও লাগবে নাকি এর জন্য। আর সে প্রেশার কুকারে খাওয়ার মানে তরকারি রান্না খাওয়াটা পছন্দ করে না, এর জন্য। এখন আমি এগুলো মানে এরকম টুকরা করাই ছিল, ঠিকঠাক ছিল, আমি শুধু একটু বেছে টেছে নিলাম ময়লা, এখন ধুয়ে নেব ভালোভাবে। আর এই গরুর মাথার মাংস কিন্তু আমি খাবো না, এটা শুধু মেয়ে আর মেয়ের বাবাই খাবে, আমি এগুলো খাই না। আমি অনেক কিছুই খাই না, খাসির মাংস খাই না, এই যে গরুর মাথার মাংস এটা খাই না, তারপর কলিজা খাই না, মুরগির গিলা কলিজা চামড়া এগুলো খাই না, পা খাই না, অনেক কিছুই খাই না আমি। আমি শুধু ওই একটু গরুর মাংস খাই, তাও খুব কম, আর মুরগির ফ্রেশ একটু মাংস খাই, এই তো। তাহলে ধুয়ে নেই। এই যে সব রকম মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে এখন আমি মাংসটা দিয়ে দিলাম। আর সবচেয়ে বড় সমস্যা, আমরা নতুন অবস্থায় অনেক বড় লং ভিডিও করতে পারি না, এটা আমাদের পক্ষে এখন সম্ভব না, যেহেতু এখন আমরা মনিটাইজেশন পাইনি। যারা মনিটাইজেশন পাইনি বা এখন আমাদের একটু লিমিটের মধ্যেই থাকতে হয়, দশ মিনিটের ঊর্ধ্বে কোনো লং ভিডিও দেওয়া যায় না, এই জন্য অনেক কিছু স্কিপ করে যাই, দেখানো হয় না। এখন আমি পেঁপেটা কেটে নেব, আর ডালটাও ধুয়ে রাখছি, যেহেতু ডালটা আমি ভোরবেলা ভিজিয়ে রাখছিলাম। ছোলার ডাল আর পেঁপেটা আমি দিয়ে দিলাম, পেঁপেটা আগেই দিলাম কারণ তাহলে মাংসটা সিদ্ধ হবে, ছোলার ডালটাও সিদ্ধ হবে, এর জন্যই পেঁপেটা দেওয়া।
আর একটু আগে দিতে হতো, কিন্তু অন্য কাজ করতে করতে লেট হয়ে গেছে। তবে গাজর একদম খুব কুচি কুচি করে গ্রেট করে নিছি তো সমস্যা নাই, একদম গলে যাবে। গাজর নিয়ে আসছে আপনাদের ভাইয়া, কিন্তু আমি তো কাঁচা গাজর খাই না আমরা কেউ সালাদে। তো আমার আবার পোলাওতে গাজর মানে এভাবে দিলে এত ভালো লাগে। একটা বাদাম, কিছু বাদাম দিলাম, আর দেবো একটু চিনি, কারণ কিশমিশ শেষ হয়ে গেছে, আমি খেয়াল করিনি। গাজর তো মিষ্টি, বেশি চিনি দেওয়ার প্রয়োজন নাই, হাফ চামচের মতোই দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে দমে রেখে দেই, তাতে হয়ে যাবে। এই ইলিশ মাছ ভাজাটাও রেডি। সরিষার তেল দিয়ে মাছটা ভাজছি তো এত সুন্দর একটা স্মেল আসছে। আর এদিকে আমার পোলাও রান্নাটা হয়ে গেছে, আর একটু নাড়া দেবো শুধু। দেখতে খুব সুন্দর লাগে আসলে, গাজর দিলে আমার খুবই ভালো লাগে। আর সবগুলো রান্না দেখাতে পারিনি ভালোভাবে, কারণ ভিডিও তো বেশি লম্বা হবে তাহলে। আর এদিকে আপনাদের ভাইয়ার পছন্দের গরুর মাথার মাংস দিয়ে ছোলার ডাল আর পেঁপে। পেঁপে দিয়ে আমি কখনো রান্না করিনি, তার খুব ইচ্ছা যে পেঁপে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়, টেস্টটাও ভালো হয়। রান্নাগুলো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।